গুড মর্নিং স্টুডেন্টস। আজকে আমি তোমাদের করাবো ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের কষে দেখি বাইশের তিনের এক দাগের অঙ্কগুলো, ঠিক আছে? তো এখানে দেখো কি বলছে যে নিচের সমীকরণগুলি সমাধান করি। তো দেখো এইখানে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু একটা করে চলরাশি আছে, এখানে এক্স, এখানে এক্স, ওয়াই, সবগুলো একটা করে কি চলরাশি আছে, ঠিক আছে? তো এগুলোর আমার কি করতে হবে, মান বের করতে হবে, বোঝা গেছে? তো এবার দেখো সমান চিহ্ন আছে, তো সমান চিহ্নেও থেকে ডান দিক বা বাম দিক যদি থাকে, সমান চিহ্নের বাঁ দিক থেকে ডান দিক বা ডান দিক থেকে বাঁ দিক সংখ্যা আসলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? গুণ থাকলে কি হবে, ভাগ হয়ে যাবে, আর ভাগ থাকলে গুণ হবে, আর যোগ থাকলে বিয়োগ হবে, আর বিয়োগ থাকলে যোগ হয়ে যাবে। ক্লিয়ার? তো আগে আমরা এক দাগের অঙ্কটা তুলে নেই, দেখি কি আছে। এক দাগে আছে যে সিক্স এক্স সমান সমান সেভেন, ঠিক আছে? তো এবার দেখো এখানে কি আছে, এখানে গুণ সম্পর্ক আছে, তাহলে সংখ্যাটা যদি জায়গা পরিবর্তন করে তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি, সুতরাং এক্স ইজুকেল উপরে সেভেন যাবে, নিচে কত আসবে, সিক্স আসবে, ঠিক আছে? তাহলে এটা ভাগ হয়ে গেল। তাহলে এবার আমরা লিখবো যে নির্ণয় সমাধান, নির্ণয় নির্ণয় সমাধান কত হয়ে গেল বলো, যে এক্স ইজুকেল উপরে সেভেন নিচে কত হবে, সিক্স হয়ে যাবে। চলো এবার দুই দাগের অঙ্কটা করে নেওয়া যাক। দুই দাগের অঙ্কে কি বলছে যে X by three is equal zero আছে। তো এবার দেখো এটা কিন্তু ভাগ আছে, এটা ভাগ অবস্থায় আছে, তাহলে জায়গা পরিবর্তন করলে কি হবে, গুণ হয়ে যাবে, ঠিক আছে? তো এবারে আমরা এটা এইভাবে লিখতে পারি, দেখো কি আছে যে এখানে x by three is equal কত আছে, জিরো আছে। তো এবারে এটা আমরা এইভাবে লিখতে পারি যে সুতরাং তাহলে কি এক্স আছে এক্স আর তিন শূন্য শূন্য হয়ে যায়, তাহলে এক্স, এবার আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কত হবে বলো, নির্ণয় সমাধান হবে এক্স ইজুকেল জিরো হবে, এটা ক্লিয়ার। এবার আমরা তিন দাগের অঙ্কটা দেখি কি আছে। তিন দাগে আছে যে থ্রি এক্স সমান সমান নাইন আছে, তাহলে এবার আমরা তিন নম্বর দাগের অঙ্কটা তুলে নেব এইভাবে।
যে থ্রি এক্স সমান সমান নাইন আছে। তো এখানে দেখো এখানে গুণ আছে, গুণ অবস্থায় আছে, এটা জায়গা পরিবর্তন করলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এক্স সমান সমান উপরে কত যাবে, উপরে যাবে নাইন, নিচে কত আসবে, থ্রি আসবে। তো এবার দেখো এবার কিন্তু কাটাকাটি যায়, তিন অক্ষে তিন আর তিন তারিখে নয়, তাহলে এখানে এক্স এর মান কত, থ্রি। আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় নির্ণয় সমাধান সমান সমান কত হবে, থ্রি হবে। ক্লিয়ার? তো এবার আমরা চার দাগের অঙ্কটা তুলে নিব। চার দাগে কি বলছে যে three by x is equal zero. তো এবার আমরা চার দাগের অঙ্কটা তুলে নেই। চার দাগের অঙ্কে আছে যে three by x is equal কত আছে বলো, is equal to আছে, টু টু আছে। তো এটা কি আছে, এটা ভাগ অবস্থায় আছে, তাহলে এটা জায়গা পরিবর্তন করলে কি হবে, গুণ হবে, ভাগ থাকলে গুণ হবে, এটা আমরা জানি। তাহলে আমরা এবার লিখে নেব যে সুতরাং এক্স সমান সমান দেখো তিন দুগুণে কত হয়, ছয় হয়, তাহলে আমরা লিখতে পারি দুই গুণন তিন ইজুকাল কত আসে, ছয়, তাহলে এক্স এর মান আমার ছয় আসলো। আমরা এবার লিখে নেব যে নির্ণয় সমাধান, সুতরাং দিয়ে লিখে নেব, ঠিক আছে, নির্ণয় সমাধান কত হবে, নির্ণয় সমাধান হবে আমার এক্স ইজুকাল সিক্স হবে। এবারে পাঁচ দাগের অঙ্কটা করে নেওয়া যাক। পাঁচ দাগে দেখি কি বলছে। পাঁচ দাগে বলছে যে ফাইভ এক্স মাইনাস টু সমান সমান এইট। দেখো ফাইভ এক্স মাইনাস টু সমান সমান কত আছে আমার, এইট আছে। তো এবারে এইটা দেখো এইখানে কি আছে, এটা গুণ সম্পর্ক আছে। এবার এই দুইটা যদি ডান দিকে যায় তাহলে কি হবে, এই প্লাসটা কি হবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। দেখো এবার আমরা এটা এভাবে লিখতে পারি যে ফাইভ এক্স সমান সমান মাইনাসটা প্লাস হবে এইট প্লাস টু, ঠিক আছে। এবারে আছে যে ফাইভ এক্স সমান সমান কত হয়, দশ হয়, আট আর দুই কত হয়, দশ হয়।
ঠিক আছে। এবারে দেখো কি আছে যে সুতরাং যে এক্স ইজুকেল উপরে টেন যাবে, নিচে কত পাঁচ আসবে, তো কাটাকাটি যায় দেখো পাঁচ দুগুণে কত হয় দশ হয়, তাহলে আমার হবে সুতরাং এক্স ইজুকেল কত হবে টু। এটা আমার পাঁচ দাগের সমাধান হয়ে গেল, ঠিক আছে। তো এবারে আমরা ছয় দাগের অঙ্কটা তুলে নিলাম। দেখো এখানে ওয়াই আছে, ঠিক আছে, তো সেভেন ওয়াই আছে প্লাস ফাইভ ইজুকেল কত আছে ফোরটি আছে। তো এবার দেখো এটাকে আমরা এভাবে করতে পারি যে সেভেন ওয়াই ইজুকেল কত আছে ফোরটি আছে, আর দেখো এখানে প্লাস ফাইভ এটা উল্টে গেলে কি হবে মাইনাস ফাইভ হয়ে যাবে, এটা হবে মাইনাস ফাইভ, ঠিক আছে। তারপরে দেখো যে সেভেন ওয়াই ইজুকেল কত হয় চল্লিশের থেকে পাঁচ বাদ দিলে কত থাকে পঁয়ত্রিশ থাকে। তাহলে এবার এখানে কত পড়ে থাকলো যে সুতরাং ওয়াই ইজুকেল আমরা কত লিখতে পারি, উপরে যাবে পঁয়ত্রিশ, নিচে কত আসবে সাত আসবে। যদি কাটাকাটি করি সাতকে সাত আর পাঁচ সাথে কত হয় পঁয়ত্রিশ, তাহলে সুতরাং ওয়াই ইজুকেল কত হবে ফাইভ, ঠিক আছে। চলো এবার সাত দাগের অঙ্কটা তুলে নেওয়া যাক। সাত দাগে কি বলছে, সাত দাগে আছে যে বারো এক্স প্লাস এইট, ঠিক আছে, ইজুকাল কত আছে seven x plus twenty eight, এটা অঙ্ক আছে, ক্লিয়ার। তো এবার দেখো এটা আমরা কি করতে পারি, একে যদি আমরা এবার করি যে টুয়েলভ এক্স মাইনাস, তো দেখো আগে আমরা যেগুলোতে আছে চলরাশি সংখ্যা সেগুলো আমরা বাঁ দিকে আনবো, আর যেগুলো সাধারণ সেগুলো ডান দিকে নিয়ে যাব, ঠিক আছে। তো আগে যদি চলরাশি সংখ্যাগুলো আনি তাহলে এখানে আছে টুয়েলভ এক্স মাইনাস, এখানে কোনো সংখ্যা নেই বলতে প্লাস আছে, তাহলে প্লাসটা উল্টে গেলে কত হয় মাইনাস হয়, মাইনাস কত হবে সেভেন এক্স, সেভেন এক্স, তারপরে তোমার হয় ইজুকেল কত আছে প্লাস আঠাইশ, আসলে এখানে মাইনাস মাইনাস আর প্লাস হয়ে যাবে, এখানে প্লাস আছে আঠাইশ আর এখানে দেখো প্লাস আট আছে, তাহলে মাইনাস আট হয়ে যাবে, ঠিক আছে। মানে উল্টে গেলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, ক্লিয়ার। এবার আমরা এটাকে এভাবে লিখতে পারি, দেখো বারো থেকে সাত গেলে কত হয় পাঁচ এক্স, ঠিক আছে, ইজুকাল কত হয় আঠাইশের থেকে আট গেলে কুড়ি হয়। তাহলে এবার এখানে কি পড়ে আছে যে সুতরাং এক্স ইজুকাল দেখো এটা গুণ অবস্থায় আছে, তাহলে এটা আবার আমার কি করতে হবে, ভাগ অবস্থায় করতে হবে। তাহলে কুড়ি যাবে উপরে, নিচে কত আসবে পাঁচ আসবে, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচে কত হয় কুড়ি হয়, তাহলে এক্স এর মান আমার কত ফোর, সুতরাং এক্স ইজুকাল কত হবে ফোর। ঠিক আছে, এটা আমার হয়ে গেছে। চলুন এবার দেখি আট দাগের অঙ্কটা কি বলছে দেখে নেই। তো এবারে আট দাগের অঙ্কটা আমি খাতায় তুলে নিলাম। এবার এখানে দেখো সিক্স আছে আর এখানে কত আছে সেভেন, তো এখানে গুণ সম্পর্ক আছে, ঠিক আছে। তো আমরা এটা এইভাবে লিখতে পারি যে ছয় সাথে কত হয় বিয়াল্লিশ হয়, ছয় সাথে হয় বিয়াল্লিশ। আর এখানে দেখো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়ে যাবে, মাইনাস এর সঙ্গে এটা গুণ করে কত বিয়াল্লিশ আসছে। এবার তিন ছয়ে কত হয়, তিন ছয় হয় আঠারো, আঠারো এক্স হবে, ঠিক আছে। এবার প্লাস চিহ্ন আছে, প্লাসে প্লাস প্লাস হবে। তারপরে দেখো twelve x twelve x equal zero হয়ে যাবে। তো এবারে যদি আমি ইসে করে নেই, দেখো যে বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশের থেকে যদি আঠারো বাদ দেওয়া যায় তাহলে কত থাকে, বিয়াল্লিশের থেকে যদি আঠারো বাদ দেই, আর এখানে দেখো ভালো করে তো দেখো এবারে চল সংখ্যাগুলো যদি আগে নিয়ে আসা হয়, ঠিক আছে, তো এটা কি হবে, আঠারো আছে আর এখানে কি আছে প্লাস বারো এক্স আছে, তো আঠারো থেকে যদি বারো বাদ দেওয়া যায়, এটা বড় সংখ্যা, এটা মাইনাস অবস্থায় আছে, তাহলে কত থাকে ছয় থাকে, তাহলে মাইনাস চিহ্ন থাকবে সিক্স এক্স ইজুকাল কত আছে এখানে প্লাস ফোরটি টু আছে, এখানে জায়গা চেঞ্জ করে কি হবে মাইনাস ফোরটি টু, ঠিক আছে। তারপরে কি লিখতে পারি ইজুকাল জিরো, শেষে জিরো আছে। তারপরে দেখো সুতরাং এক্স ইজুকাল দেখো এখানে কি অবস্থায় আছে সিক্স আছে আর এখানে আছে কত ফর্টি টু আছে, তো এখানে গুণ আছে, এটা যদি উল্টে যায় তাহলে কি হবে ভাগ হয়ে যাবে। এক্স ইজুকাল আমি এরকম করে লিখতে পারি মাইনাস ফোরটি টু, নিচে কত আছে মাইনাস সিক্স, ঠিক আছে। তো ছয় একে ছয়, ছয় সাথে কত হয় বিয়াল্লিশ, সাত হয়ে গেল। এবার মাইনাসে মাইনাসে কত হয় প্লাস, তাহলে কত থাকে সেভেন, ঠিক আছে। তো সুতরাং কি হবে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান ইজুকাল কি হবে? নির্ণয় সমাধান কত আছে এখানে যে এক্স, তো এখানে এক্স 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 এর মান কত? সেভেন আছে, এক্স ইজুকাল কি হবে? সেভেন হবে। চলো এবার নয় দাগের অঙ্কটা তুলে নেওয়া যাক। নয় দাগের অঙ্কে কি বলছে যে ফাইভ, চলো তো আমি নয় দাগের অঙ্কটা তুলে নিলাম। এখানে দেখো যে এখানে কি অবস্থা আছে, গুণ সম্পর্ক আছে, ফাইভের সঙ্গে এক্স এর কি আছে? গুণ আছে, তার সঙ্গে থ্রিরও গুণ আছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ফাইভ এক্স, তারপর তোমার কত আছে ইসে প্লাসে প্লাসে কত হয়? প্লাস তিন পাঁচে কত হয়? পনেরো হয়, পনেরো প্লাস, এবার এইখানে দেখো কত আছে, তাহলে এবার চারকে দুই দিয়ে কি হবে, এটা গুণ সম্পর্ক আছে, তাহলে হবে এইট এক্স, এইট এক্স হবে প্লাস ষোলো, এখানে কত ছয় আছে, ছয় চার ছয় কত হয় চব্বিশ হবে, ইজুকাল জিরো, যেহেতু গুণ সম্পর্ক আছে আগে এর সঙ্গে গুণ হবে চার যখন আট, আট এক্স প্লাস প্লাস আর সে চার ছয় কত হয় চব্বিশ, ইজুকাল কত হবে জিরো হবে, ঠিক আছে। এবার দেখো আমি লিখতে পারি আগে চল সংখ্যাগুলো এক সাইডে করতে হবে, এক সাইড। এবার তাহলে এখানে চল সংখ্যা কি আছে five x plus eight x, ঠিক আছে। আর এইখানে দেখো প্লাস কত আছে পনেরো, প্লাস কত আছে পনেরো, প্লাস কত আছে চব্বিশ, ইজুকাল কত হয় জিরো, ক্লিয়ার। এবার একটা জিনিস ভালো করে দেখো, এখানে কি আছে যে five x plus eight x, ঠিক আছে। তাহলে ফাইভ এক্স আর এইট এক্স কত হয় thirteen x, thirteen x plus আছে প্লাস হবে। এখানে দেখো যোগ চিহ্ন আছে, পাঁচ পাঁচ আর চারে কত হয় নয় হয়, আর দুই আর একে কত হয় তিন হয়, উনচল্লিশ হয়, ঠিক আছে। তাহলে কত তেরো এক্স প্লাস উনচল্লিশ ইজুকাল কত আছে জিরো আছে। এবারে দেখো যে তেরো এক্স আছে তো, যে তেরো এক্স ইজুকাল কত উনচল্লিশ ইজুকাল তেরো এক্স প্লাস উনচল্লিশ ইজুকাল জিরো। তাহলে আমরা লিখবো এবার তেরো এক্স আর এইখানে কত উনচল্লিশ আছে, তাহলে এটা এবার উল্টে যাবে তেরো এক্স, তেরো এক্স ইজুকেল উল্টে গেলে কি প্লাসে মাইনাস হয়ে যাবে, থার্টি নাইন হবে, কি হবে থার্টি নাইন, ঠিক আছে। এবার সুতরাং আমরা এইভাবে লিখতে পারি যে এক্স এক্স ইজুকেল কত আসে থার্টি নাইন, এখানে কি আছে গুণ সম্পর্ক আছে, এবার ভাগ হয়ে যাবে, গুণ থাকলে ভাগ হয় থার্টি নাইন, আর নিচে কত হবে তেরো আছে, তেরো, তো তেরোকে তেরো আর তিন তেরো কত হয় উনচল্লিশ, তিন দিয়ে কাটাকাটি যায়। এবার তাহলে এখানে কত পড়ে থাকলো মাইনাস থ্রি, মাইনাস থ্রি। তো এবার আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় নির্ণয় সমাধান কত হবে, নির্ণয় সমাধান বলো সমান সমান x is equal minus three. এটা হয়ে গেল আমাদের। এবার দশ দাগের অঙ্কটা তুলে নেওয়া যাক কি আছে। তো এবারে আমি দশ দাগের অঙ্কটা খাতায় তুলে নিলাম। এখানে দেখো যে থ্রি আর এখানে কত সিক্স আছে, এবং এখানে কোনো সংখ্যা নাই বলতে গুণ সম্পর্ক আছে, আর এখানে ফোর আর ওয়ান আর ফাইভ এর সঙ্গে কি হবে গুণ সম্পর্ক আছে, ঠিক আছে। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি যে তিন ছয় কত হয় আঠারো হয়, আঠারো, আর এখানে দেখো মাইনাস আছে, মাইনাস তিন দুগুণে সিক্স, ছয় হয় ছয়, সিক্স এক্স, ঠিক আছে। এবার সমান সমান কত হচ্ছে চার আছে, চারকে এক দিয়ে গুণ করলে কত আসে চার আসে, মাইনাস চিহ্ন, এবার চার পাঁচে কত হয় কুড়ি, চার পাঁচে হয় কুড়ি এক্স, ঠিক আছে। এবার দেখো আমরা যদি করি যে আঠারো আর কত আছে আঠারো থেকে ছয় বাদ আছে, তাহলে এবার দেখো যদি আমরা এবার এক্স গুলোকে বাদিকে নিয়ে আসি তাহলে কত হয়, এখানে আছে minus six x, minus six x, আর কত আছে মাইনাস টোয়েন্টি, এটা যদি বাদিকে আসে তাহলে কি হবে প্লাস টোয়েন্টি হবে, প্লাস টোয়েন্টি ইজুকাল আমরা সাধারণ সংখ্যাগুলো কি আছে সেটা লিখতে পারি। এখানে কত আছে ফোর আছে, ফোর মাইনাস এখানে কত আছে আঠারো, আঠারোটা যদি ডান দিকে আসে তাহলে মাইনাস আঠারো হবে, ক্লিয়ার। এবারে দেখো যে কুড়ি, কুড়ি থেকে যদি ছয় বাদ দেওয়া হয় তাহলে কত থাকে চোদ্দ থাকে, চোদ্দ এক্স, আর এখানে চোদ্দ এক্স ইজুকেল আঠারো মাইনাস আঠারো থেকে যদি চার বাদ দেওয়া যায় তাহলে কত থাকে? মাইনাস চোদ্দো থাকে, ঠিক আছে। এবারে আমরা এক্স এর মান বের করে নেব। তো এখানে এক্স সমান সমান যদি চোদ্দোকে দেখো এখানে গুণ সম্পর্ক আছে, যদি এই দিকে নিয়ে আসা হয় তাহলে ভাগ হয়ে যাবে, মাইনাস চোদ্দো আর নিচে কত আছে চোদ্দো, ঠিক আছে। তো চোদ্দোকে কত হয় চোদ্দো, তাহলে এখানে কত পড়ে থাকলো মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে নির্ণয় নির্ণয় সমাধান নির্ণয় সমাধান হবে এক্স সমান সমান মাইনাস ওয়ান। ক্লিয়ার?